আরে শোনো বউ, আমি কাজে যাচ্ছি। আর শোনো, মা যদি তোমাকে কিছু বলে অত বেশি কথা বলতে হবে না, ঠিক আছে? তুমি চুপচাপ সব কিছু শুনে নেবে। আর জানোই তা, মা একটু বেশি বেশি কথা বলে।
সে তো জানি যে আমি কারুর সাথে তেমন ভালোভাবে কথা বলি না, কারণ মা তো আমাকে অনেক উল্টোপাল্টা কথা শোনায়, কিন্তু তার কোনো কথার উত্তর আমি দিই না। সব সময় মুখ বন্ধ করে সব কিছু শুনে নিই। এই পাড়ায় কোনো কেউ আছে যে আমাকে ভালো কথা বলে? সবাই তো আমাকে কত রকমের কথা শোনায়। আমার মাথায় চুল নেই, সেই নিয়ে আমাকে কত রকমের কুটো কথা শোনায়। আমার যে শুনতে ভালো লাগে না, আমিও তো একটা মানুষ, আমার যে খুব কষ্ট হয় জানো তো।
দেখো গিন্নি, তুমি অত পাড়ার কারোর কথা শুনবে না, বুঝেছ? আমি তো তোমাকে নিয়ে সংসার করছি। যখন তোমার টাক নিয়ে আমার কোনো সমস্যা হচ্ছে না, তাহলে পাড়ার লোকের সমস্যা হয়ে কি লাভ বলো তো? না, তুমি কারোর কোনো কথা শুনবে না, বুঝেছ?
সে তো জানি যে তুমি আমার পাশে আছো, সেই কারণে তো আমি অনেক ভরসা পাই। আর তোমার মুখ চেয়ে আমি কারোর সাথে কোনো কিছু কথা বলি না। আমি সব কিছু মুখ বন্ধ করে শুনে নিই, আর শুনে নিতে রাজি আছি, কারণ তুমি মানুষটা যে খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে। শোনো গিন্নি, আমি তাহলে কাজে বেরিয়ে পড়ি। আবার যে দেরি হলে মালিক আমাকে আবার উল্টোপাল্টা কথা শোনাবে। ঠিক আছে, তুমি বাড়িতে থেকো, আমি তাহলে আসি এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সাবধানে যাও, আর কাজ থেকে তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসো।
আরে বাবা, তুই কাজে যাচ্ছিস রে? ভেবেছিলাম তো অনেক কিছু, আর হয়ে গেল যে কি কি আর বলবো রে বাবা।
আরে মা, তোমার আবার কি হলো? তুমি কি ভেবেছিলে আর কি হয়েছে বলো দেখি তো।
আমার কত স্বপ্ন ছিল তোর জন্য একটা লাল টুকটুকে সুন্দরী বউ নিয়ে আসব, কিন্তু আর সে কপালে জুটল কই? দেখ, একটা টাকলুকে তুই বিয়ে করে নিয়ে চলে আসলি। আমি তোকে কতবার বলেছি ওই মেয়েকে বিয়ে করিস না, বিয়ে করিস না, কিন্তু তুই আমার কোনো কথা শুনলি না বাবা। দেখে দেখে ওই টাকলু ভূতি মেয়েকে তুই বিয়ে করে নিয়ে আসলি বাবা।
মা, আবার তুমি সকাল সকাল এইসব কথা বলতে শুরু করেছো?
আমি এখন কাজে যাচ্ছি, আর কাজে যাওয়ার সময় তোমার এইসব কথা বলার সময় হলো? মা, মায়া কি খারাপ আছে? ওর মাথায় চুল নেই বলে কি ও খারাপ হয়ে গেছে নাকি? ওর মনটা একবার দেখো তো, ও কত ভালো, আমাদের বাড়ির জন্য সব কিছু করে, তোমার জন্য এত কাজ করে, তোমার সেবা ধর্ম করে, তারপরেও তুমি ওকে এমন এমন কথা শোনাচ্ছ।
দেখো বাবা, যদি অন্য কোনো একটা সুন্দরী মেয়ের সাথে তোকে বিয়ে দিতাম, তাহলে সেও তো এসে আমার সেবা ধর্ম করত, সংসারের সব কাজ করত। তাতে কি বলতো? দেখ তো, পাড়ার লোক কেউ ওকে ভালো বলে, সবাই দেখলে থুথু থুথু করে। তাহলে তুই বল, এমন একটা বৌমা বাড়িতে নিয়ে এসেছিস, আমাদের কোনো সম্মান থাকে না, বরং মান সম্মান আবার চলে যায়।
দেখো মা, পাড়ার লোক কি বলল না বলল তাতে আমার যায় আসে না। সংসার তো আমি করছি। যখন মায়াকে নিয়ে আমার কোনো সমস্যা হচ্ছে না, তাহলে পাড়ার লোক কি বলল না বলল তাতে আমার কোনো যায় আসে না মা। আর এবার তুমি একটু চুপ করো তো মা, মায়াকে নিয়ে এইসব উল্টোপাল্টা কথা বলা বন্ধ করো। মায়াকে তুমি মেয়ের মতো করে ভালোবাসো, দেখো না সব কিছু ভালোই হবে মা।
কি বললি তুই? ওই টাকলা মেয়েকে আমি আমার নিজের মেয়ে ভাবব? কখনো না। যতদিন আমি বেঁচে থাকব ততদিন ওই টাকলাকে আমি আমার মেয়ে ভাবতে কোনোদিনও পারবো না, বুঝেছিস তো খোকা? তুই যা ভাবার ভেবে নে, আর তোর বউয়ের সাথে আমার কোনো দিনও চলবে না, বুঝেছিস? তোর বউ আমার কোনো দিনও মন জুগিয়ে চলতে পারবে না। হ্যাঁ, তার থেকে একটা কাজ কর বাবা, ওই টাকলা মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে একটা রূপবতী মেয়েকে তুই বিয়ে করে নিয়ে আয় রে বাবা। দেখ না, তোর জীবনটা আরো ভালো উজ্জ্বল হয়ে যাবে রে।
দেখো মা, আমি মায়াকে ভালোবাসি আর মায়ার সাথেই সংসার করতে চাই। অন্য কোনো মেয়েকে আমি বিয়ে করতে আর পারব না। আমার জীবনে মায়াই সব।
জানি না বাপু, এই কালী ভূতি যে আমার ছেলেটাকে যে কি বশ করে রেখেছে তা কে জানে। ওকে ছাড়া তো আমার ছেলে আর অন্য কিছু দেখতেই পায় না চোখে, সব সময় ওই টাকলাকেই দেখতে পায়।
মা, বলছিলাম যে কি ঘরেতে তো শাকসবজি কিছুই নেই, আপনি একটু বলে দিন না আজকে কি রান্না করব।
কি আর রান্না করবি রে টাকলু মেয়ে? আমার মুন্ডুটাকে কেটে রান্না কর দেখি, তাহলে তুই একটু শান্তি পাবি, বুঝেছিস?
ছি ছি মা, এইসব আপনি কি কথা বলছেন? এইসব কথা একদম বলবেন না মা। আর এমনভাবে কেন কথা বলছেন আমার সাথে? আমি কি অন্যায় করেছি বলুন না মা।
দেখ টাক মেয়ে, একদম বেশি নাটক করবি না আমার সামনে, বুঝেছিস তো?
আর শোন, তোর হাতের রান্না খেতে আমার একদম পছন্দ হয় না। কি করব, আমার যে বয়স হয়ে গেছে, তেমন ভালো কাজকর্ম করতে পারি না। তোর মতো টাকলু কুৎসিত মেয়ের হাতের রান্না খেতে আমার একদম পছন্দ হয় না।
মা, আমার মাথায় চুল নেই, তাতে আমি কি করতে পারি? আমি তো নিজে নিজে টাকলু হইনি মা, ঈশ্বর আমাকে টাকলু করে দিয়েছে। আগে তো আমার মাথায় কত ভালো চুল ছিল, এখন না থাকলে আমি কি করব বলুন তো? মা, আপনি একটা কথা বলুন তো।
তুই তো খুব বড় বড় কথা বলতে শিখে গেছিস। শোন, তোর যা খুশি রান্না করার কর, তাতে আমি কিচ্ছু বলবো না। আমার শুধু দুটো খাবার দরকার। কি করলি না করলি আমার দেখার দরকার নেই। তবে এখন তুই গিয়ে রান্নাটা বসা, আমার সামনে আর থাকিস না, যা এখান থেকে।
মেনুকার এমন কথা শুনে মায়া মন খারাপ করে ওখান থেকে চলে যায়।
আরও কিছুদিন পর মা গর্ভবতী হয়ে পড়ে। একদিন সে একা একা ভাবতে লাগে আর বিড় বিড় করে বলতে লাগে,
আমার সন্তান যদি টাকলু কুৎসিত হয়, তাহলে আমার মতো আমার সন্তানকেও কি সবাই বাজে বাজে কথা বলবে?
এইভাবে বেশ কয়েক মাস কেটে যায়। মায়া একটা কন্যা সন্তানের জন্ম দেয়। সে দেখতে ছিল সুন্দরী, মাথায় চুল ছিল অনেক। তাই দেখে তার শাশুড়ি বলে,
এটা কি করে সম্ভব হতে পারল? তোমার মাথায় তো একটাও চুল নেই, কিন্তু তোমার মেয়ের জন্মের পর করে এত ভালো চুল হয়েছে, আর এত সুন্দর চেহারা, আর ফর্সাও হয়েছে। আর তোমার মেয়ের মাথায় এত চুল কি করে হলো? এত সুন্দর দেখতে কি করে সম্ভব হতে পারল বলো তো দেখি?
মা, এবার আপনি এই ছোট্ট একরত্তি বাচ্চাকে নিয়েই পড়লেন। এতদিন আমি টাক ছিলাম বলে আমাকে নিয়ে অনেক কথা শোনাতেন, কিন্তু দেখুন আপনার নাতনি তো কত সুন্দর হয়েছে। এবার নিন আপনার নাতনিকে নিয়ে, এবার আপনিই খেলাধুলা সারাদিন করুন।
এবার মনে হয় আমার নাতনির কারণে আমি একটু পাড়ায় মুখ দেখাতে পারবো। এটা তো বলতে পারবো যে আমার নাতনি হচ্ছে সব থেকে সুন্দরী।
দীর্ঘ কয়েক বছর পর মায়ার মেয়ে রিমি বড় হয়ে যায়। রিমি দেখতে অনেক সুন্দর হয়। পাড়ার মহিলারা রিমির চুল এবং চেহারা নিয়ে প্রশংসা করতে থাকে।
আচ্ছা রিমিমা, যা তো মা, একটু কল থেকে জল নিয়ে আয়। বাড়িতে খাওয়ার মতো জল এক ফোঁটাও নেই মা। আমি এই যে তরকারি বসিয়েছি, আমি যে এখান থেকে আবার উঠতেও পারবো না মা, অনেক সমস্যায় পড়ে গেছি। যা মা যা।
ঠিক আছে মা, সে নয় এনে দেব। কিন্তু মা, একটা কথা বলি, তুমি সারাদিন দেখি সব সময় কাজ করতেই থাকো, করতেই থাকো।
তোমার তো অনেক কষ্ট হয় মা, কেন তুমি একটু বাইরে কি ঘুরতে বেরোতে পারো না বলো তো দেখি?
না রে মা, কষ্ট কিসের? কাজ করলে যে মন ভালো থাকে। আর এমনিতেও আমার মাথায় চুল নেই বলে একটু যদি ঘুরতে বেরোই, পাড়ার লোকে যে আমাকে অনেক কুটো কথা শোনাবে। এর চেয়ে ভালো কাজ করলে তবুও তো সবার মন জয় করতে পারবো রে মা।
তবে জানো তো মা, তোমার মাথায় চুল না থাকতে পারে, তবে তুমি দেখতে অনেক সুন্দরী। তোমার মন যে অনেক ভালো। আমি যদি তোমার মতো হতে পারি, আমি নিজেকে নিয়ে খুব গর্ব করব মা।
দেখ মা, ভগবান যেন তোকে খুব ভালো রাখুক রে মা। তবে মানুষজন যেন তোকে মন থেকে ভালোবাসে, তোর সৌন্দর্য দেখে যেন কেউ ভালোবাসে না রে মা।
এই দেখ, এটা যে মায়া টাকলুর মেয়ে যাচ্ছে গো, কত সুন্দর হয়েছে। মা যে এত কুৎসিত, আর মেয়ে দেখো কত রূপবতী হয়েছে। মনে হয় এত রূপ আমাদের পাড়ার কোনো মেয়ের কাছে নেই। সত্যি কি রূপবতী মেয়ে হয়েছে রে বাবা, মাথা ভর্তি লম্বা লম্বা চুল। কখনো তো ভাবতেই পারিনি যে ওই টাকলু মেয়ের পেটে এত রূপবতী একটা মেয়ে হবে।
তুমি যা বলেছ দিদি, সত্যিই সুন্দর দেখতে হয়েছে। মাথায় কত চুল রে বাবা! দেখো, কোনো শহরের বাবু এসে ঠিক বিয়ে করে নিয়ে যাবে ওকে।
না কো দিদি না, তুমি যেরকম ভাবছ সেটা হবে না। ও নাই দেখতে সুন্দর হয়েছে, কিন্তু খেয়ে ওই টাকলু মেয়ের মেয়েকে বিয়ে করবে? শহরের বাবুদের খেয়ে দিয়ে কি কোনো কাজ নেই, না শহরে কোনো মেয়ে পাওয়া যায় না? দেখো শেষমেশ ওর বিয়েই হয় কিনা ওই টাকলু মায়ের জন্য।
এত সুন্দর হয়েছে দেখতে মেয়েটা, তাও যদি বিয়ে না হয় ওর মায়ের জন্য, তাহলে কি হবে বলো তো?
সে আমাদের কি বিয়ে হোক না হোক, সে তাদের মেয়ে, তারা বুঝে বেড়াবে। এই চুপ কর, চুপ করে ও এই দিকে আসছে জল নিতে।
রিনি তাদের সমস্ত কথা শোনে, কিন্তু কিছু না বলে জল নিয়ে মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
শোন বাবা, তোর যদি কোনো মেয়েটে পছন্দ হয় তাহলে বলিস রে বাবা। আর শোন, ভুলেও এই গ্রামের মধ্যে কোনো মেয়েকে যেন আবার পছন্দ করিস না। আমার অনেক দিনের ইচ্ছা আছে রে বাবা, তোর জন্য একটা লাল টুকটুকে বউ নিয়ে আসব, বুঝেছিস?
কেন মা, তুমি শহরের মেয়েকে এত কেন পছন্দ করো? আর এমনিতেও গ্রামের মেয়েরা তো ভালো হয়। তুমি যে বলছো গ্রামের কোনো মেয়েকে আমি পছন্দ করব না, তাহলে কি গ্রামে কি কোনো সুন্দরী মেয়ে নেই নাকি বলো তো?
দেখ বাবা, ওসব তুই একদম বুঝবি না। আমি তোকে স্পষ্ট কথা একটা জানিয়ে দিচ্ছি, তুই গ্রামের কোনো মেয়ের দিকে একদম তাকিয়েও দেখবি না, বুঝেছিস? আমি তোকে একটা শহরের ভালো মেয়ে দেখে বিয়ে দেব।
তুই যদি পছন্দ করে থাকিস তো সেটাও বল, আমি তার সাথে তোকে বিয়ে দেব। তবে সে যেন শহরের মেয়ে হয়, বুঝেছিস?
দেখো মা, এইসব বিয়ে নিয়ে এখন আমি ভাবছি না, তাই তুমি আমার কানের ধারে এইসব বিয়ে বিয়ে আর বলো না তোমা। দেখা যাবে, যখন আমার মেয়ে পছন্দ হবে তখন নয় আমি তোমাকে বলবো।
একদিন বিকেলবেলা রাজেশ নদীর ধার দিয়ে হাঁটছিল। সে তখন রিমিকে দেখতে পায়। সে গ্রামে তার বন্ধুদের কাছ থেকে রিমির ব্যাপারে জেনেছে, তাই রিমিকে দেখে সে চিনতে পারে এবং তার সঙ্গে কথা বলে।
আচ্ছা শোনো, তোমার নাম রিমি, তাই না?
হ্যাঁ, আমার নাম রিমি। কিন্তু আমি তো আপনাকে চিনতে পারলাম না। কিন্তু আপনি আমার নাম জানলেন কি করে?
দেখো, তুমি তো আমাকে চিনবে না, কিন্তু প্রথম দেখাতেই আমি তোমাকে চিনতে পেরেছি। তবে তোমাকে আমি আগেও কোথাও দেখেছি। জানো কোথায় দেখেছি? আমার স্বপ্নে দেখেছি।
আচ্ছা, তাহলে আপনি সব অচেনা মেয়েদের সাথে এমনভাবে কথা বলেন?
না না রিমি, শহরের মেয়েরা এতটা সহজ সরল নয়। তবে জানো তো রিমি, তুমি না খুবই ভালো আর খুবই সাদাসিধে।
দেখো, গ্রামের সব মেয়েরাই সহজ সরল। সবার সাথে একবার ভালোভাবে কথা বলে তো দেখো, সবাইকে তোমার পছন্দ হয়ে যাবে।
না না রিমি, তুমি থাকতে আর কাকে পছন্দ করব? তোমাকে যে প্রথম দেখাতেই আমার খুব পছন্দ হয়ে গেছে। বলতে পারো আমার মনে যে তোমার জন্য একটা জায়গা করে নিয়েছি।
হা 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 হা। এরপরে রিমি ও রাজেশ একে অপরকে ভালোবাসতে লাগে। তারা গ্রামে এখানে ওখানে দেখা করতে লাগে আর এই ঘটনা নিয়ে গ্রামের মধ্যে কানাঘুষো চলতে থাকে। কিছুদিন পর এই খবর রাজেশের মা রেণুকার কাছে পৌঁছে যায়।
কি রে বাবা, আমি এইসব কি শুনছি? গ্রামের লোকেরা কি বলছে বলতো? তুই ওই টাকলু মায়ের মেয়েকে ভালোবাসিস?
হ্যাঁ মা, আমি রিমি খুব ভালোবাসি, আর আমরা দুজন দুজনকে ভালোবাসি। আর তুমি তো বলছিলে আমাকে বিয়ে দেওয়ার জন্য, তাহলে তুমি রিমির সাথেই আমাকে বিয়ে দিয়ে দাও মা।
রাজেশ, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? ওই টাকলু মায়ের মেয়েকে বিয়ে করবি? সমাজের মুখ দেখাবি কি করে বলো তো? না, আমি কখনো ওই মেয়েকে আমার বৌমা হিসাবে মেনে নেব না।
মা, কাউকে কখনো গায়ের রং, দেহের গঠন দিয়ে বিচার করো না তো মা। চেহারা দিয়ে কি হবে বলো তো? মানুষের মনটা যদি পরিষ্কার হয় তাহলে চেহারা দিয়ে কি হবে বলো তো? আর তুমি যে বলছো গ্রামের সুন্দরী মেয়ে একটাই আছে, তা তার নাম কি শুনি দেখি একটু।
দেখ বাবা, আমি অত কিছু বুঝি না। ওই মেয়েকে বিয়ে করলে আমি মেনে নেব না।
দেখো মা, এইসব বিয়ে নিয়ে এখন আমি ভাবছি না, তাই তুমি আমার কানের ধারে এইসব বিয়ে বিয়ে আর বলো না তো মা।
আর যখন বিয়ের কথা উঠবে, আমি রিমিকে বিয়ে করব।
যা যা, তোর যেখানে যাওয়ার ইচ্ছে যাওয়ার যা, তবে একটা কথা শুনে যা, ওই মেয়েকে আমি কখনোই আমার বৌমা বলে মানব না। এখন কি করা যায়? হ্যাঁ, কালকেই গ্রাম পঞ্চায়েত প্রধান আর গাঁয়ের লোকজনকে নিয়ে একটা সালিশ সভা ডাকতে হবে, আর সেখানেই একটা সমাধান বের করতে হবে, আর ওখানেই টাকলু আর ওর মেয়েকে শিক্ষা দেব।
রেণুকার কথা মতো কার পরের দিনই একটি সালিশি সভা বসে, আর সেখানে গ্রাম পঞ্চায়েত প্রধান ও মেনুকা, রিমি এবং গায়ের লোকজন সকলে উপস্থিত থাকে।
শোনো সবাই, আমি যতটা খবর শুনেছি তাতে আমার মনে হয়নি যে ওরা কোনো খারাপ কাজ করেছে। ভালোবাসা কোনো অপরাধ না, কিন্তু সমাজের মানসম্মানটাও তো রাখতে হবে।
দেখুন প্রধান মশাই, আমি আর রিমি দুজন দুজনকে ভালোবাসি, তাই আমি রিমিকে বিয়ে করতে চাই। তাই সমাজ কি বলল না বলল তাতে আমার কোনো যায় আসে না।
দেখুন গ্রামপ্রধান মশাই, আমরা এটা কখনো মেনে নেব না। আমরা চাই না যে ওই একটা ভালো ছেলের সাথে এই কুৎসিত টাকলু মায়ের মেয়ের সাথে যেন বিবাহ না হয়।
প্রধান মশাই, আমারও একই অনুরোধ, আমি মেনে নিতে পারব না। ওই মেয়ের সাথে আমার ছেলেকে আমি কখনোই বিয়ে দেব না। আপনি কিছু একটা করুন প্রধান মশাই।
আমি কাউকে কষ্ট দিতে চাই না, কিন্তু আমি এমন একজনকে ভালোবেসেছি, সে আমার গায়ের রং দেখে না, আমার মনটাকে চিনতে পেরে আমাকে ভালোবেসেছে। এটাই ছিল তার অপরাধ হয়তো।
প্রধান মশাই, আমি জানি মানুষের কুটো কথা কেমন হয়, সেটা একমাত্র আমি ভালোভাবে জানি। আজকে আমার মাথায় চুল নেই, তাই দেখে এই গ্রামের সবাই আমাকে অনেক কথা শুনিয়েছে। কিন্তু সব কষ্ট যা আমি আমার বুকে চেপে রেখেছিলাম, কাউকে কোনো কিছু উত্তর দিইনি। আমার স্বামী আমার পাশে ছিল। আমার শাশুড়িমাও একদিন আমাকে অনেক বাজে বাজে কথা বলতে শুনিয়েছে, কিন্তু তাও আমি কোনো উত্তর দিইনি। একটা মেয়ের চেহারা আমার মতো হয়, তার কতটা কষ্ট হয় একমাত্র সেই জানে। তার আশেপাশে সবাই তাকে অনেক কথা শোনায়, কিন্তু সবকিছু জানার পরেও আমি মুখ বন্ধ করে চুপ করেছিলাম। তবে আমার মেয়ে সুন্দর, তবে শুধু ওর মুখে না, ওর মনের ভেতরটাও যে অনেক সুন্দর। আমি গর্বিত যে এমন একটা মেয়েকে আমার পেটে ধরেছি।
মায়া, আমাকে সত্যি ক্ষমা করে দাও। আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি, আমি অনেক বড় ভুল করেছি। তবে আজকের একটা কথা আমি শিখতে পেরেছি, ভালোবাসা যে রং দেখে হয় না, মন দেখে হয়। গ্রাম প্রধান মশাই, আমি রিমিকে আমার বাড়ির বৌমা করে নিয়ে যেতে চাই। আমি যে অনেক বড় ভুল করেছি, তাই এই ভুলটা আর করতে চাই না। আমার ছেলের সাথে রিমিকে বিয়ে দেব, তাতে সমাজ কি বলল না বলল তাতে আমার আর কোনো যায় আসে না।
এই তো খুব ভালো কথা, তাহলে ভালো একটা দিন দেখে ওদেরকে বিয়ে দিয়ে দাও।
তারপর ওদের বিয়ে দিয়ে দিল ও মেনুকার বদনাম গুছে গেল এবং তারা শান্তিতে বসবাস করতে লাগল।